আগে ভিডিওত ভিউজ আইতো, এখন ভিডিওত একদম ভিউজ আয় না, দিনে দিনে রিচ ডাউন অই যার, ফলোয়ার্স বেশি কিন্তু ভিউজ কম। তো এর লাগি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখিও, একদম টোটাল স্কিপ করিও না। আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ কইয়া দিমু, বেশি কিছু না, মাত্র চাইরটা সেটিং। আর এই সেটিংগুলা কম অইলেও ডেইলি একবার চেক করিও, চেক করলে সব কিছু ঠিক থাকবো। তো চলো আমি দেখাইয়ার, আর ভিডিওটা স্কিপ না করে পুরাটা দেখিও। এই চাইরটা সেটিং যদি ডেইলি একবার চেক করো, ঠিক থাকে, তো চ্যানেল সব কিছু ঠিক থাকবো।
তো সেটিংগুলা চেক করার লাগি প্রথমে facebook খোলার পরে এখানে উপরে যে তিনটা লাইন আছে, এই আমরা তিন লাইনে ক্লিক করমু। ক্লিক করার পরে আমরা নিচের দিকে যাইমু। তো নিচের দিকে আওয়ার পরে এখানে দেখবায় মেটা ভেরিফাইড লেখা, এই যে এখানে এই যে মেটা ভেরিফাইডটা লেখা আছে, এই ভেরিফাইড বেজটা থাকতে লাগবো, 1 নম্বর এইটা। তারপরে এখানে উপরে দেখো help and support লেখা, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে সাপোর্ট ইনবক্স, তো সাপোর্ট ইনবক্সে আমরা ক্লিক করমু। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে your alerts, তো এখানে আমরা যদি কোনো কপিরাইট আলা ভিডিও থাকে, তো দেখো আমার অনেকগুলা ভিডিও কপিরাইট আছিল, তো যেগুলা বর্তমানে আমি কপিরাইটটা ক্লোজ করে দিছি। তো এখানে যে ক্লোজ লেখা আছে, এইভাবে ক্লোজ লেখা থাকতে লাগবো। যদি ওপেন লেখা থাকে তাহলে প্রবলেম অইব, ওপেন লেখা থাকতো না, হয়তো এই ভিডিওটা ডিলিট করতে পারো, যে বিষয়ে কপিরাইট লাগছে এটা তুমি অ্যাকসেপ্ট করতে পারো, করে এটা ক্লোজ করতে লাগবো। তারপরে আমরা ব্যাকে আইমু। ব্যাকে আওয়ার পরে এখানে উপরে দেখো প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমরা এখানে নিচে যাইমু। তো নিচে যাওয়ার পরে এখানে দেখো প্রোফাইল রিকমেন্ডেশন কইয়া একটা অপশন আছে। প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করার পরে এই দেখো এখানে রিকমেন্ডেবল এইভাবে লেখা থাকতে লাগবো। এই যে এখানে রিকমেন্ডেবল লেখা আছে, এইরকম থাকতে লাগবো। এখানে কোনো যদি স্ট্রাইক থাকে বা কোনো ওয়ার্নিং থাকে তাইলে প্রবলেম। তো এইভাবে ক্লিনভাবে রিকমেন্ডেবল লেখা থাকবো। যখন এটা রিকমেন্ডেবল লেখা থাকে তখন দেখো নিচে এখানে লেখা আছে "We suggest profile to new people"। তো এইভাবে লেখা থাকতে লাগবো। যদি এরকম ক্লিন থাকে তো তারা ফেসবুকে নতুন নতুন মানুষের কাছে তোমার ভিডিওটা ফাটাইবো, তখন ভিউজ বেশি আইব। আর যদি এখানে কোনো ওয়ার্নিং থাকে তখন তারা নতুন পিপলের, নতুন কোনো পার্সনের কাছে ভিডিওটা ফাটাইতো না, তখন গিয়ে ভিউজ কমে। তারপরে এখানে আছে প্রোফাইল স্ট্যাটাস। তো স্ট্যাটাসে গিয়া এই দেখো প্রোফাইল স্ট্যাটাসে এইভাবে টিক চিহ্ন, গ্রিন কালারের টিক চিহ্ন থাকতে লাগবো। যদি কোনো রেড থাকে তো হইতো না। তারপর নিচে মনিটাইজেশন অপশন আইমু আমরা। মনিটাইজেশন অপশন আওয়ার পরে এখানেও দেখো লেখা আছে নো মনিটাইজেশন ভায়োলেন্স, এইভাবে লেখা থাকতে লাগবো। এখানে যদি কোনো ওয়ার্নিং থাকে বা রেড কালারের ক্রস থাকে তাইলে গিয়া প্রবলেম, তাইলে হইতো না। অনেকে এখানে পাইবায় মনিটাইজেশন ভায়োলেন্স বলিয়া লেখা থাকে, তো এইটা যেভাবে লাগে তুমি এটা রিমুভ করতে লাগবো, নাইলে হইতো না। আর তারপরে এখানে আছে প্রোডাক্ট ইম্প্যাক্ট। তো এখানে যতগুলো অপশন আছে সবটার মধ্যে এইভাবে গ্রিন টিক থাকতে লাগবো।